আসসালামু আলাইকুম ওস্তাদ, ভালো আছেন? আমার মন মরা কেন?
আরে বেটা কইস না, মহাজনের তো আজকে 10-12 দিন হয়েছে কোনো বেতন টেতন পাই না, বাসায় টিয়া ফাড়াইতাই না, আম্মা একটা অসুস্থ, কি করবো মাথা খেলে।
ওস্তাদ লন, মহাজনের দায়িত্ব যাই হিসাব টিসাব করে টাকা পয়সা লই, টাকা পয়সা তো ঘরে পাঠাইছি।
আচ্ছা রানা কই আছে দেখ, ডাক দিয়ে লয়, রানারও লগে করে লয়ে যায়, ওই তো টিয়া পাইব।
ওস্তাদ লন যাই দেখি রানা কই বই রয়েছে, দুজন একসাথে যাই আর ডাক গেলে।
হ্যালো, আসসালামু আলাইকুম আম্মা, ভালো আছেন? আছি ভালো আম্মা। আপনার শরীরের কি অবস্থা? ভালো না? না ওষুধ টষুধ আছে? নাই? আচ্ছা চাই দু একদিনের ভিতরে মহাজনের টিয়া লইয়া কিছু টিয়া বাড়াইতারিনি, টিয়া ওই সুরভ ভাইয়ের দোকানে পাঠাম, বুঝছেন? সুরভ ভাইয়ের দোকানে পাঠাইলে ওখান থেকে টাকা নিয়ে ওষুধ ভরে কিনে লইন। মহাজনে এখন হিসাব করে না তো, দিয়ে হিসাব করে কয় টাকা পাই, পাইলে আমি পাঠামু। রাখি তুলে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
এ রানা এদিকে আয়।
কি হয়েছে ভাই, ডাকছেন কি লেগা?
চল আজকে মহাজনের দ্বারা যাই, 10-12 দিনের টিয়া পামু আজকে লই, আর যদি আজকে টাকা না দেয় তাহলে কালকে সকালে আমরা সবাই যাবো গিয়া।
আমার ঘরে টাকা পয়সা দিতে হইবে, কথা বলছেন?
ঠিক আছে ভাই, আমার মার শরীরটা খারাপ বুঝছেন, কিছু টাকা বাড়াইতে তাহলে ভালো হবে।
আসসালামু আলাইকুম মহাজন।
ওয়ালাইকুম আসসালাম। কিরে রাকিব, তোরা দলবল বান্ধে সবাই রে, কি লিখা? আজকে তো তোকে টাকা টুকা দিতে পারবো না, কোম্পানি তো টাকা টুকা পাঠায় নাই।
এটা আপনি আবার কি কথা কইলেন? আজকে 11-12 দিন আপনি কোনো খোরাকিও দিতেছেন না, টিয়াও দিতেছেন না, তাহলে আমরা চলমু কেমনে? আমাকে বাসায় টিয়া পাঠান লাগবো না, তাহলে আমরা কি খাম? এই ফ্লাটা দেখছেন, এই ফ্লাটা হেলপারি কাম করে কয় টিয়ার বেতন পায়, তার মা একটা অসুস্থ, কোনো ওষুধ বড়ি নেই বাসায়, টাকা পাঠান লাগবো না?
তুই আমার লগে ফেলা না বুঝতে, তোর মাঝি আছে, তোর মাঝির কাছে যা, তোর মাঝির লগে যা কথা যা, তুই আমার লগে বেদবি করছিস কি লিগা?
না মাঝির ডাক্কা লয়, মাঝির লগে কথা কম, হের লগে কথা কম না, হের সারাং মারাং করে কথা কয়, আর কথা শুনতেইছে।
মাঝি ডাকমু কি? মাঝি তো এনেই বয়ে রয়েছে। এই মাঝি।
আমি কাজ ঠিক করে দিয়েছেন আমাকে, 11-12 দিন আজকে টিয়া দিতেছে না, আমি টিয়া লইয়া দেন, কেমনে দিবেন দেন, আর কাম আর করবো না।
কি হয়েছে, সমস্যা কি?
টিয়া দিতে আছে না।
আচ্ছা ঠিক আছে, তোমরা চিল্লাও না, আমি দেখতেছি। আমি কন্ট্রাক্টরের সাথে কথা বলতেছি, দিই কেন টাকা দেয় না। কি অবস্থা কন্ট্রাক্টর সাহেব, লোকজনে কাজ করে, আপনারা বলে টাকা টুকা দিতেছেন না, ওরা আমার কাছে এসে চিল্লাচিল্লি করতেছে, সমস্যা কি?
তোমার লোকে এসে আমার লগে চিল্লাচিল্লি করতেছে টাকার জন্য, তুমি এসে না টাকার ব্যাপারে কথা বলবা, তোমার লোকে এসে আমার সাথে বেদবি করতেছে, তোমার লোকের কি আমি টাকা দিব নাকি?
কি বেয়াদবি করছি আমের লগে?
দেখছো তোমার লোকে কি বেদবি করে আমার লগে?
এই রাকিব চুপ করো তুমি, আমি দেখতেছি না। ঠিক আছে, আমার লোক আর তোমার সাথে কাজ করবে না ভাই, আমার লোকের হিসাব কিতাব করে হিসাবটা বুঝাই দিয়ে দাও আমার।
আরে তাম্বির, স্বামী মেয়েকে হিসাবটি করো, হিসাব করে দেবো ওরা কত টাকা পাও না।
জি স্যার। হ্যাঁ স্যার, করতেছি।
তাড়াতাড়ি করেন, আমার সময় নাই, আমার আরেক সাইডে যাইতে হবে।
আরে তাম্বির, এদের হিসাবটি দিয়ে দাও।
জি স্যার, দিতেছি।
শুনেন, আপনি হিসাব নেন। রাকিব 7 দিন করছে মিস্ত্রি হিসাবে, আর রানা হেল্পার 6 দিন করছে, সজীব উনিও হেল্পার 7 দিন করছে।
কি? আমি 9 দিন কাম করছি, মানে 7 দিন উঠেছেন কোন হিসেবটা? হয়তো বেশ কম হইলে একদিন হইব, 2 দিন কামে হইব বেশ কম।
হ্যাঁ ওস্তাদ, আমাকে 2 দিন কেমনে বেশ কম হবে? হইলে একদিন হইতে পারে।
ওই তোর একদিন আবার আগা ছিল না, এলে তুই আইতার। আমাকে এনে একদিন কাম কম হইব। ওই তোর যেদিন পাতলা পায়খানা হইছে সেদিন এনে কামে কি ভাই, ওইলে একদিন বেশ কম হইব, 2 দিন কামে বেশ কম হইব।
আচ্ছা রাকিব, তুমি দাঁড়াও, আমি দেখতেছি। ভাই, আপনার হিসাবে মনে হয় কোথাও ভুল হইতেছে, ওরা তো কাজ আরো বেশি করছে, এত কম না।
তানভীর, এখানে তো বলো ওদের হিসাব ভুল হয়েছে, ঠিক আছে? তুমি ওদের কাজ যাতে 7 দিন করে, তুমি 8 দিন করে ধরো, ধইরা শামিমের যা আসে বিল, টাকাটা দিয়ে দাও।
আপনার মিস্ত্রি বেতন 900 ধরছি, হেল্পার বেতন 700 ধরছি, টোটাল আর কি 10,000 টাকা আসছে। এখানে 5,000 টাকা আছে, আর 5,000 টাকা আমাদের অফিসে আসেন, নিয়ে যেন।
রাকিব আসো, তোমাদের টাকা নিয়ে যাও। রাকিব, কাজ করছো তুমি 8 দিন, তোমার বিল আছে 6400 টাকা, ঠিক আছে?
বেতন কত করে দিতেছেন?
বেতন ধরছি 800 টাকা করে।
কি 800 টাকা কি বেতন? আমার কই আনছেন 900 টাকা, আপনি 800 টাকা কেমনে ধরেন?
আচ্ছা গরম হয় না, রাখো না। এখন তোমার 6400 টাকা আসছে, যা পরে আমরা বসবো, ধরো। এখন তুমি যাও। রানা কই? রানা?
এই তো।
রানা, তোমার বিল আসছে যে 3500 টাকা।
কি বলেন, এত কম কেন?
550 টাকা তোমার বেতন হেল্পারে।
কেন আপনি বলে আনছেন না 700 টাকা, 600 টাকা ধরতে পারতেন।
আচ্ছা যাও, এগুলো নিয়ে বাড়াবাড়ি করে লাভ নেই, নাও তোমার 3000 টাকা নাও।
বাদ বাকিটা?
বাদ বাকিটা আগামীকাল দেখা যাবে আমার সাথে।
ঠিক আছে, মনে থাকে যেন।
তো মিস্ত্রি ভাইয়েরা, এটা দেখে আপনারা কি বুঝলেন কমেন্টে জানাবেন।